Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমার প্রচণ্ড সর্দি করেছে, আর আমি পারছি না সর্দিতে নিতে। এসেছি ছাদে, জামা কাপড় কেচেছি অনেক, মেলবো। আর এই যে পুচু এই ব্ল্যাঙ্কেটটা একটুখানি হিস করে ফেলেছিল, ওইটাও মেলে দেবো। আর সারাদিন তো অনেক কাজ থাকে, মায়েরও শরীরটা ভালো নেই, তো মাছের ঝোল করবো। দিদিভাইকে বলেছে ওটা আমি করে দেবো। আর চলো এইভাবেই দিনটা কাটাই তোমাদের সঙ্গে নিয়ে। আর সারাদিন কিভাবে কি করি না করি সব তোমাদেরকে দেখাবো। বলেছি না, নতুন বছর নতুনভাবে তোমাদের সঙ্গে পথ চলবো, সেই জন্য চেষ্টা করছি। চলো দেখো।
ব্ল্যাঙ্কেটটা নয় মানে এই বছরে কাচতেও হবে, প্রচুর একটু একটু হিস করে করে গন্ধ ছাড়ছে। বাচ্চা তো যতই হোক সব কিছু খেতে শিখে গেছে। আর আজকে না অনেক কেচেছি, দিদিভাইও কেচেছে আমিও কেচেছি, বেশিরভাগ দিন দিদিভাই কেচে দেয়। আজকে শুধু দুটো চাদর কেচেছি, আমার গায়ে দেওয়ার চাদরটা কেচেছি, আর এই চাদরটা যে মেলছি না, এই চাদরটা আমি পাড়ার থেকে দুশো কুড়ি টাকা দিয়ে নিয়েছি, কিন্তু চাদরটা খুব ভালো হয়েছে। দুটো চাদর নিয়েছিলাম, একটা একটু ছোটো হয়েছে, মানে আমার ছয় সাতের খাটের থেকে একটু বড় খাটটা, এই জন্য ছোটো হয়, কিন্তু এইটা হয়ে যায়। আর প্রচুর আজকে অনেক জামা কাপড়ও হয়ে যায়, শীতকাল তো। আর ও না খুব জল ঘাঁটে, মানে শীতকাল হলে কী হবে এতটা জল ঘাঁটে যে বেশিরভাগ টাইম জামা কাপড় ভিজিয়েই দেয় জলের মধ্যে। আর তোমরা তো দেখেছো আমাদের তো মানে ঘরের সামনেই কল আর জল থাকে, ওই জন্য ওরও ঘাঁটতে সুবিধা হয়। এত সর্দি করেছে কিন্তু কিছু করার নেই, কাচতে তো হবে। আর দেখছো না আমার পিঠটা না কীভাবে লেগেছে, বুঝতে পারছি না কীভাবে লেগেছে, খুব ব্যথা করছে, মানে ভালো লাগছে না, হাত পা নাড়তেও পারছি না, তার সত্ত্বেও কিন্তু এত কাচাকুচিও হয়েছে। আর দেখো আমাদের ঘরের আশপাশটা তোমরা।
এই একটা আম গাছ, একটা পেয়ারা গাছ আছে, আর কলা গাছ আছে। আর এই দেখো, দেখেছো এই দিকটা হচ্ছে রাস্তা, ছোটিদের ঘর। আর এই গাছটা না এবছরে আটটা নটা আম হয়েছিল। চলো এবার নিচে যাই। এ দেখো, দেখেছো? এবার পুরো ভালো করে দেখো বাড়ির পাশটা। ওই দেখো, ওই দূরে একটা ফ্ল্যাট হচ্ছে, পাঁচতলা হয়ে গেছে, আরও মানে করবে। এ দেখো পুরো বাড়ি। এই দিকটা হচ্ছে গেলে দামোদর নদীটা যে দেখিয়েছিলাম, ওই দামোদর নদীটা আছে। এই দেখো, এইটা জল ট্যাঙ্কি, এদিকটা রাস্তা আছে, মানে এদিক থেকেই আমরা মার্কেটে যাই, বাস স্টেশনে যাই এদিক থেকে। ট্রেনের আওয়াজও হচ্ছে। চলো নিচে যাই, পুচু কি করছে দেখ। কাপড় মেলা শেষ, এবার আমি নিচে যাব, নিচে গিয়ে চান করব, খাইনি, খাবো, অনেক কাজ আছে। চলো নিচে যাই, খাই, চান করি, আর মাথায় শ্যাম্পু দেবো। মেলা শেষ, টাটা। চানটা করেই পুচু কাছে শ্যাম্পু করাবো। চলো। প্রচুর দুধ দিয়ে গেছে, সকালে একটুখানি ডাল সিদ্ধ ছিল, ওর আছে, দুপুরে হয়ে যাবে। আমাদের কালকে ডাল আছে, শুধু মাছের ঝোল করব। আর ওই যে ওর দুধ দুধ দিয়ে গেছে, ফুটিয়ে নিয়ে আর চানও করবো।
সকালে খাইনি, আগে কাজ করি তারপরে খাই। এই যে কাঁঠালি কলা এনেছিল জিজু, মানে জামাইবাবু, ওই কলা দিয়ে আর বাবুর ওই ছেঁড়া রুটিগুলো থাকে ওইগুলো দিয়ে খেয়ে নিই। খেয়ে তারপরে রান্না করে চান করবো। আর পুচুকেও আজকে শ্যাম্পু করাবো, আমিও শ্যাম্পু করবো, পুচুকেও শ্যাম্পু করাবো, তার জন্য খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর দেখো রান্না করতে চলে এসেছি, কড়া গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। ওই যে জন্মদিনের চারটে মাছ রেখে দিয়েছিলাম, আর মাছগুলো ভেজেও নিলাম, কারণ একটু তাড়াতাড়ি করছি। ভেজে তুলে নিয়ে আর সিম্পল রান্না দেখো, একদম জিরে, আদা জিরে বাটা দিয়ে আর একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম, যেহেতু মা খাবে তো এই জন্য। এই আদা জিরেটা ভেজে নিয়েছিলাম, ওতে একটুখানি ওই লঙ্কা আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, ওই তেল জলটা দিলাম দিয়ে। আর আমি প্রেসারে কাঁচকলা আলু পেঁপে সব সিদ্ধ করে নিয়েছিলাম। দেখবে যখন পেট ফেটে একটু প্রবলেম হয় বাচ্চাদের জন্য এই খাবারটা খুব ভালো। তবে কাশ্মীরি লঙ্কা দিই না, মা খাবে বলেই দিয়েছি। আর দেখো ঝোলটা পুরো ফুটে গেছে, যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম তাড়াতাড়ি হবে। আর মাছগুলোও দিয়ে দিলাম। দেখো ঝোলটা কত সুন্দর লাগছে। আমার এই ঝোলটা না খেতে খুব ভালো লাগে, মানে ভাতেতে মানে এমনি মশলা দেওয়া ঝোলের থেকে আমার এই ঝোলটা খুব ভালো লাগে। আর পুচু ছোটিদের বাড়িতে ছিল, ওই যে দিয়ে গেল। এবার মাথায় শ্যাম্পু করাবো, দেখো এবার কাঁদবে কেমন, মানে মাথায় জল দিলেই ওর কান্না, জল ঘাঁটবে ভালো কিন্তু জল চান করালেই যত সমস্যা। আমারও না খুব রাগ ধরে যায় যখন ও অনেক কাঁদে, আমার কাঁদলে ভালো লাগে না। আর ওর তবু আজকে একটু কম কাঁদছে, তাড়াতাড়ি করে আমি গরম, ওকে আমি গিজারের জলে চান করাই না, মানে গ্যাসে গরম জল করে ওই জলেই চান করাই। আর এতটা চুল হয়ে গেছে মানে কি বলবো, কাটতেও পারছি না, মায়াও লাগছে। আর ওই চুল শ্যাম্পু দিলাম আর একটু কন্ডিশনারও লাগিয়ে দিলাম। আর এই যে সুতি লেস এনেছে, লেস খাচ্ছে আর চান করছে, দেখছো? চান টান করিয়ে খাইয়ে দাইয়ে। আর ওর এই টাইমে হচ্ছে এখানেও সোফায় ফোন দেখে আর আমরা খাই, আমাদের খাওয়া হয়ে গেছে।
আমাদের মোচারি খাটানো হয়ে গেছে, আমরা ঘুমিয়ে পড়বো না? হ্যাঁ ঘুমিয়ে পড়বো না? তাহলে কি করবো কি করবো কি করবো কি করবো বলো? কি করবো হ্যাঁ কি করবো? হ্যাঁ হ্যাঁ পিছনে বকেছে। আমার মারছে, আমাকে বুঝে মেরেছে গালে। চুপ করে গেছে,
ছেলের সঙ্গে একটু ইয়ার্কি মজা করে ওকে চুপ করিয়ে নিলাম।
টাটা করে দাও, আমরা ঘুমবো।
আর এক দুপুরে ঘুমিয়ে গেছিলাম, কিন্তু বললাম না সকালে পিঠটা খুব লাগছিলো, ওই জন্য ওর বাবা এসে একটু পিঠে মালিশ করে দিল আমার।
কি করে কি করবো, পুচকে নিতেও পারছি না, লোকের ভালোই লাগে এখানে দেখো। আর শোয়াতে চাইছি না, অন্য কিছু হচ্ছে।
আর পুচুও দিচ্ছে দেখো।
আর আজকে ও কি করে
আর সেদিনকে বাজারে গিয়ে হিমচে শাক কিনেছিলাম, আমার হিমচে শাকের বড়া খেতে খুব ভালো লাগে, এই জন্য চালের গুঁড়ে হিমচে শাকটা কেটে ধুয়ে নিয়েছিলাম, আর একটু বেসন, নুন আর কালো জিরে দিয়ে ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। এই বড়াটা এত খেতে ভালো লাগে, মানে তোমরা চিন্তা করতে পারবে না। একটু শুকনো শুকনো করে মাখলে না তাহলে মচমচে হয়। আর চালের গুঁড়ো দেওয়ার জন্য তো খুব ভালো মচমচে হয়। দেবে কোনো বেগুনিতে বলো বড়াতে বলো, চালের গুঁড়ো দিলে কিন্তু মচমচে হয়। আর তেল গরম করে নিয়ে এই যে একটা একটা করে ছেড়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি আর অল্প সর্ষের তেল দিয়েছি, পুরোটা সর্ষের তেলে করিনি আজকে, সাদা তেলটা একটু মিশিয়েছি। আর দেখো একদিকটা হয়েই গেছে, আর একদিকটা করে নিচ্ছি, বেশ অনেকগুলোই হয়েছে কিন্তু। দেখো কী সুন্দর লাল লাল হয়েছে। আর বাবু এই যে কাঁদছিল পাঁপড় খাবে বলে, মানে তেলটা গরম হওয়ার আগে ওর বাবা পাঁপড় ভেজেছিল কটা, আমি ছিলাম না, আমি রান্না ফোনের টিভি দেখছিলাম, ওই জন্য ও আবার কাঁদছে, ওই জন্য সাইডে সরিয়ে আমি কটা পাঁপড় ওকে আবার ভেজে দিচ্ছি।
কালকে ঘুমিয়েওছি, এত শরীরটা টায়ার্ড ছিল, দিয়ে শুয়েছি আর কোনো হুঁশ নাই। শোয়া মাত্রই ঘুমিয়ে গেছি, ফোনে নেট শেষ করিনি, ঘুমিয়ে গেছি, সন্ধ্যাবেলা নেট শেষ করে নি।
কিন্তু বড়াগুলো না সত্যি খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগে, মানে এই হিমচে শাকের বড়া খেতে আমার খুব ভালো লাগে।
না না না।
ওখানে থাকতে না বাবা করতো খেতাম, কিন্তু এখানে এসে তেমন হয় না, তবু মাঝে সাঝে হয়, তবে এইটা কিন্তু অনেকদিন পরে হয়েছে। আর দেখো সবগুলোই আমি ভেজে একদম তুলে নিয়েছি, কিন্তু আরও একবার আছে, এই যে আরও একবার দিয়ে দিই, এই কটা দিলেই হয়ে যাবে।
এটার জন্য বড় কড়াই চাই, বেশি তেল চাই।
দেখছো খাচ্ছি আমি কত সুন্দর, মানে কতটা খুশি দেখেছো খাচ্ছি, সত্যি আমার খুব ভালো লেগেছে। আর আমার তো খেতে খুব ভালো লাগছিল, খুব মচমচে হয়েছিল, ওই জন্য আমি গরম গরম কড়া থেকে তুলেই আগেই খেয়ে নিয়েছি। আর এই যে আমাদের ম্যাডামকে দিতে যাচ্ছি আমি, মানে দিদিভাইকে, দিদিভাই ওরা খায় না কোনোদিন সেরকম এইভাবে বড়া, মানে হিমচে শাকের বড়া এইভাবে খায় না, তা দিদিভাইও বললো ভালো হয়েছে। আর পুচুর বাবাও বললো খেয়ে, কিন্তু ও আবার তো খাবে কি, ও আগে দেবে তারপর খাবে, ওর অভ্যাস, ও আগে আমাদেরকে দেয় তারপরেই খায়। আমাকে দিল, আমিও খাচ্ছি আর ও খাচ্ছে। আর জানো তো পুচুও ভালো খেয়েছে, মানে জানো তো বড়াগুলো এত ভালো হয়েছে যে পুচুও খেয়েছে। চলো আমরা সবাই বড়া খাই হিমচে শাকের। আর ভিডিওটা কেমন হয়েছে বলে, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, বিদায় বন্ধু।